এই বাবরি মসজিদকে তৈরি করার জন্য যিনার ব্রেনে এসেছিল পশ্চিমবাংলা রাজ্যের প্রাক্তন মন্ত্রী, বর্তমানে ভরতপুরের বিধানসভার বিধায়ক হুমায়ুন কবির সাহেব, ওনার নেতৃত্বে ছয়ই ডিসেম্বর দু হাজার পঁচিশে ভিত্তি স্থাপনের কাজ কমপ্লিট হয়েছে। আমরা মানব অধিকার কমিটির পক্ষ থেকে, হিউম্যান রাইটসের পক্ষ থেকে, অল ইন্ডিয়া বেসিসের, অল ওয়েস্ট বেঙ্গলের তথা গোটা মুর্শিদাবাদ জেলার জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলবল নির্বিশেষে সমস্ত মানুষকে আহ্বান জানাবো নির্বিঘ্নে সমর্থন করতে। আশা করছি সমর্থন চলছে, সমর্থন করছে। তাই এক শ্রেণীর কুৎসাকারী তারা থাকে, সব ধর্মেই থাকে, সে ইসলাম ধর্ম আছে, অন্যান্য ধর্মেও আছে, তারা কুৎসা করছে, তাতে কোনো কিছু আসে যায় না। সংবিধান অনুযায়ী যেটা আমাদের বাবরি মসজিদের ভিত্তি স্থাপন হয়েছে, ওটা নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে কার্যকরী হবে, এতে কোথাও অসুবিধা নেই। বাবরি মসজিদ হচ্ছে হবে, এতে কোথাও অসুবিধা নেই, সমস্ত মানুষের ঐক্যবদ্ধ আছে। এতে পরপর দফায় দফায় প্রোগ্রামের মাধ্যমে আপনারা দেখছেন। আপনাদের মাধ্যমে আমরা জানাতে চাই মুসলিম সমাজের কাছে খাস করে, দেখুন মসজিদের জায়গা থেকে শুরু করে সমস্ত খরচ খরচা এটা খাস করে মুসলমান সমাজের টাকাতে হয়। তবু আমাদের অন্যান্য ধর্মাবলম্বী মানুষজন স্বেচ্ছায় দান করছেন। হুমায়ুন কবির সাহেবের নেতৃত্বে বলা হয়েছে উক্ত স্থানে মসজিদ ছাড়াও কলেজ হবে, হসপিটাল হবে, হেলিপ্যাড হবে, বিভিন্ন কিছুর মাধ্যমে খরচ হবে, যার ফলে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলবল নির্বিশেষে মানুষের ঢল নামছে জায়গাতে, টাকার পাহাড় আসছে, সত্যি কোটি কোটি টাকা আসছে, অস্বীকার করার কিছু নেই। খুব ভালো, এটা আমাদের সর্বসম্মতিক্রমে আমাদের হিউম্যান রাইটসের পক্ষ থেকে মানুষকে জানাই, সর্বাধিক থেকে সমর্থন জানিয়ে কোনো অপ্রীতিকর ঘটনা যাতে না ঘটে, কোনো মানুষ যাতে রাস্তাঘাটে চলতে যে অসুবিধা না ঘটে, সেই দিকে লক্ষ্য রেখে মানুষজন আসুক, সমর্থন করুক, এটা আমাদের সমর্থন।
এই যে আপনি আহ, মুর্শিদাবাদ আহ, জেলার যে হিউম্যান রাইটসের দায়িত্ব রয়েছেন, কিন্তু আপনাকে আহ, হুমায়ুন কবিরের একাধিক রাজনৈতিক মঞ্চে আপনাকে দেখা যাচ্ছে, আপনি কি আহ, তার হাত ধরে কি রাজনীতি করবেন এবং তাকে কি আপনি সাপোর্ট করবেন কিভাবে?
দেখুন, এখনো পর্যন্ত হুমায়ুন কবির সাহেবের যে সেকুলার দল যে তৈরি করবেন উনি, তা সেই দল এখনো গঠন হয়নি। আগামী কালকে অর্থাৎ বাইশ তারিখে ওনার আনুষ্ঠানিকভাবে ঘোষণা হবে, সেটা সময় কথা বলবে। আমরা আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে, আইনের পক্ষে, যদি উনি সেকুলার ফ্রন্ট গঠন করে, আমরা তো ভোটে বিশ্বাসী নই, আমাদের হিউম্যান রাইটসের পক্ষে আমরা ভোট করি না। আমরা যিনারা ভালো, যে দল ভালো কাজ করবে, যে দল নিরপেক্ষ থাকবে, তাদের পক্ষে আমরা মানুষকে সমর্থন জানাইতে বলবো।
তাতে আমি ব্যক্তিগতভাবে থাকি না থাকি সেটা পরের বিষয়, সেটা সময় কথা বলবে। তবে আমি চাই নিরপেক্ষ দৃষ্টিভঙ্গিতে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে, দলবল নির্বিশেষে ভালো মানুষের পক্ষে থাকুক মানুষ, এটা আশা করব।
এই বাবরের মসজিদে বাবরের নামেই কেন মসজিদ করছে? এখন দেখতে পাচ্ছি যারা বিজেপির নেতা তারা বলছে আমরা যদি ভবিষ্যতে ক্ষমতায় আসি তাই মসজিদ হতে দেবো না। এতে তো পরে একটা মানে সমস্যা তৈরি হতে পারে।
দেখুন দেখুন এটা এক শ্রেণীর কুৎসাকারী, আর এস এস বিজেপির চক্রান্ত করে এক শ্রেণীর নেতৃত্ব, তারা বলছে যে বাবরের নামে হতে দেবো না। আমরা জানাতে চাই মুসলমান সমাজের কোন নেতৃত্ব যদি মনে করে কোথাও মন্দির করার জন্য কোন মন্দিরটা হনুমান মন্দির নাম দেবে, কোন মন্দিরটা কালী মন্দির নাম দেবে, কোন মন্দিরটা কি নাম দেবে সেটা তাদের বিষয়। মুসলমান সমাজের নেতৃত্বরা মসজিদ করবে, কোনটা বাবর নাম দেবে, কোনটা বাবরি নাম দেবে, কোনটা কি নাম দেবে সেটা তাদের বিষয়। যে শ্রেণীর নেতৃত্বরা বলছেন, আমার মনে হয় তিনারা ঐতিহাসিক ভুল বলছেন, তিনাদের কথাটা আদৌ সত্য সঠিক নয়। তিনার ছেলের নাম কি রাখবে তিনি রাখবেন, যেনার ছেলে তিনি বুঝবেন। সমাজের মুসলমান সমাজের মসজিদের নাম কি রাখবেন সেটা মুসলিম সমাজ বলবে, এতে তাদের ঐতিহাসিক ভুল বলছেন। তো আশা করব আর তারা বলবে না। যদি তারা বলে তাদের ঐতিহাসিক ভুল হবে, তাদের নিজেরাই নিজেদেরকে দুঃখ প্রকাশ করতে বাধ্য থাকবে। দিন দিন তারা বুঝতে পারছে যে এই বাবরি মসজিদ মুর্শিদাবাদের গৌরব নয়, এটা ইসলাম ধর্মের গৌরব নয়, এটা গোটা ভারতবাসীর গৌরব। যেহেতু আইন লঙ্ঘন করেছিল উনিশশো বিরানব্বই সালে ছয় ডিসেম্বর, সেই আইন লঙ্ঘনকারীর বিরুদ্ধে গোটা ভারতবর্ষের বুকে বাবরি মসজিদ হতে চলেছে, সেটা।